দিয়াবাড়িতে মাত্র ১০০ টাকায় kayaking এবং ১৫০ টাকায় যদি সম্পূর্ণ দিয়াবাড়ি ঘুরে আসতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome again to my new video. গতকাল বিকেলে চলে গিয়েছিলাম উত্তরায় সম্পূর্ণ দিয়াবাড়িটি ঘুরে দেখার জন্য। আমরা অটোরিকশা করে অনেক কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম এবং kayaking দেখতেও গিয়েছিলাম এবং ওখানে এত বেশি ভিড় ছিল এবং আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, ফলে সেদিন আর আমরা kayaking করতেও পারিনি। এর পাশেই সুন্দর একটি রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টটা লেকের উপরেই তৈরি করা হয়েছিল, যার ফলে সবাই কিন্তু রেস্টুরেন্টে বসেই লেক ভিউটা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারছিলেন। অনেকেই রেস্টুরেন্টের এই কর্নার থেকে খুব সুন্দর সুন্দর ছবি তুলছিলেন। আর সন্ধ্যার দিকে সব লাইটিংগুলো অন করার কারণে রেস্টুরেন্টটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। তবে রেস্টুরেন্টের খাবারের প্রাইসটা আমার কাছে একটু হাই মনে হয়েছে। আর কায়াকিংয়ে যাওয়ার আগে আমরা দিয়াবাড়িটা অটোরিকশায় করে বেশ অনেকটুকুই ঘুরে দেখেছিলাম। আপনারা যারা যাবেন তারা শুরুতেই একটি অটোরিকশা রিজার্ভ করে নেবেন সম্পূর্ণ দিয়াবাড়িটি ঘুরে দেখানোর জন্য, কারণ এত বড় একটা জায়গা হেঁটে হেঁটে দেখা কখনোই সম্ভব হবে না। আমাদের রিক্সাওয়ালা মামা ১৫০ টাকা নিয়েছিল সম্পূর্ণ জায়গাটুকু ঘুরে দেখানোর জন্য। আর হ্যাঁ, কায়াকিংয়ের প্রাইস ছিল পার পারসন ১০০ টাকা করে, অর্থাৎ জনপ্রতি তারা ১০০ টাকা করে নিচ্ছিলেন। তবে ছুটির দিনগুলোতে একটু বেশি পরিমাণেই ভিড় থাকে কায়াকিংয়ের ওখানে। আর সন্ধ্যার পর যেহেতু বোটিং করা যায় না, তাই গেলে একটু আগে আগে কায়াকিংয়ের ওখানে যাওয়া ভালো। যেমন ৪টা ৫টার দিকে গেলে kayaking করার জন্য বেশ অনেকটা সময় পাওয়া যায়, যেহেতু ওখানে সিরিয়াল থাকে। আর এই যে এটা হচ্ছে লেক পার। লেক পাড়ে অনেকেই ঘুরতে আসে, তবে আমার কাছে লেক পাড়টা খুব একটা ভালো লাগেনি, কারণ এটা দেখতে অনেকটা হাতির ঝিলের মতো। যারা হাতির ঝিলে গিয়েছেন তারা জানেন এই জায়গাটা আর ওটা প্রায় সেম, বরং হাতির ঝিল আরও দেখতে বেশি সুন্দর। লেক পাড়ের ওই পাশটাতেই আছে একটি সুন্দর কলোনি। কলোনির প্রতিটা বিল্ডিং একদম একরকমভাবে করা, মানে একই স্ট্রাকচারে করা। দূর থেকে দেখলে প্রায় ২৭টা বিল্ডিং একই রকম লাগে। আর কলোনির ভেতরের ভিউটা এত এত সুন্দর, আমার কাছে দেখে বিশেষত খুবই ভালো লেগেছে। রাস্তাঘাটগুলো প্রপারলি ক্লিন ছিল, খেলার জন্য মাঠ, হাঁটার জন্য অনেক অনেক জায়গা আর প্রচুর পরিমাণে গাছপালা। এক কথায় বলতে গেলে থাকার জন্য the best option ছিল সেটা। এই তো সব কিছু ঘুরে রাত্র ৮টার দিকে আমরা সেখান থেকে রওনা দিয়েছিলাম। আর মেট্রো রেলে করে উত্তরা থেকে মতিঝিল আসতে মাত্র ৩০ মিনিট লেগেছিল। এটা হচ্ছে সবচেয়ে খুশির সংবাদ।